হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome
এ জঙ্গলে কেডা রে?
পলা পলা পলা। এমনও হাজার বিপদকে উপেক্ষা করে তৈরি করে যাচ্ছে আলতু ফালতু সব কন্টেন্ট। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another video. মানুষ সৃষ্টির সেরা জীব, আর এই মানুষের চাহিদা পূরণের জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন সৃষ্টি করেছে পৃথিবীর সব কিছু। সব চাহিদা সবার পূরণ না হলেও কিছু চাহিদা আছে যা সবার মৌলিক অধিকার। আর এই মৌলিক অধিকারগুলো পূরণ করতে এবং তৈরি করতে অক্লান্ত পরিশ্রম করে কিছু মানুষ। মৌলিক অধিকারগুলো হলো খাদ্য, বাসস্থান, চিকিৎসা, বস্ত্র ইত্যাদি। এছাড়াও বর্তমানে আমাদের মৌলিক অধিকারের সর্বোচ্চ অবস্থানে আছে সোশ্যাল মিডিয়া, যা ছাড়া আমরা এক মুহূর্ত থাকতে পারি না। আর এই বিনোদন তৈরি করতে একদল সৈনিক করে যাচ্ছে অক্লান্ত পরিশ্রম। যেমন সারাদিন চিন্তা করে নতুন নতুন কন্টেন্ট তৈরি করা, সারাদিন দরকারে বেদরকারে বন্ধুদের সাথে রিলস শেয়ার করা ইত্যাদি ইত্যাদি। তাই আমাদের উচিত এই রিলস শেয়ারকারী এবং কন্টেন্ট ক্রিয়েটারদের সঠিক সম্মান প্রদান করা, কারণ কন্টেন্ট ক্রিয়েটররা জায়গা বেজায়গায় অনেক কষ্ট করে কন্টেন্ট তৈরি করে। বিশেষ দ্রষ্টব্য, আমিও একজন কন্টেন্ট ক্রিয়েটর এবং হুদাই রিলস শেয়ারকারী। ধন্যবাদ।